সংখ্যা 11। কোন পরিস্থিতিতে 1946-এ নৌবিদ্রোহ শুরু হয়? বিদ্রোহের গুরুত্ব কী ছিল? অথবা 1946-এ নৌবিদ্রোহের বর্ণনা দাও। নৌবিদ্রোহের পটভূমি। ভারতের স্বাধীনতা সংগ্রামের শেষ পর্বে এক উল্লেখযোগ্য সংগ্রাম হচ্ছে 1946-এ ফেব্রুয়ারি মাসে ভারতীয় নৌবাহিনী অর্থাৎ রয়্যাল ইন্ডিয়ান নেভি বা RINA নৌবিদ্রোহ। আজাদ হিন্দ সেনাদের বিচার এবং নৌবাহিনীর অভ্যন্তরে ভারতীয়দের অবহেলা, অমর্যাদা ভারতীয় নৌসেনাদের মনে বিদ্রোহী মনোভাব জাগিয়ে তোলে। সুদীর্ঘ স্বাধীনতা আন্দোলনের যাত্রাপথে বিদ্রোহ ছিল শেষ স্তর, যা অতিক্রম করে ভারতবাসী পেয়েছিল স্বাধীনতার স্বাদ। ডক্টর সুমিত সরকারের মতে নৌসেনাদের অভ্যুত্থান আজাদ হিন্দ ফৌজে মুক্তিযুদ্ধের থেকেও অধিক গুরুত্বপূর্ণ ছিল। এক, বিদ্রোহের সূচনা। 1946-এ ফেব্রুয়ারিতে বোম্বাই বন্দরে রয়্যাল ইন্ডিয়ান নেভির তলোয়ার জাহাজের রেডিও অপারেটর বলাই দত্ত স্লোগান লেখেন, ইনকিলাব জিন্দাবাদ, ব্রিটিশ কুইট ইন্ডিয়া, বন্দে মাতরম, জয় হিন্দ ইত্যাদি। এই অপরাধে নৌ কর্তৃপক্ষ বলাই দত্তকে পদচ্যুত করে। এই প্রতিবাদে রয়্যাল ইন্ডিয়ান নেভির প্রধান MS খানের নেতৃত্বে 1500 নাবিক বিদ্রোহ ঘোষণা করেন 18ই ফেব্রুয়ারি। বোম্বাইয়ে 22টি জাহাজ এবং করাচির হিন্দুস্তান জাহাজে বিদ্রোহের সূচনা ঘটে। প্রাথমিকভাবে বোম্বাইতে বিদ্রোহের সূত্রপাত হলেও ক্রমে তা করাচি থেকে কলকাতা তথা সমগ্র ব্রিটিশ ভারতে ছড়িয়ে পড়ে। 78টি সমুদ্র জাহাজ, 20টি তীর প্রতিষ্ঠান এবং 20,000 নাবিক এই বিদ্রোহে অংশ নেয়। দুই, বিদ্রোহের কারণ। নৌবিদ্রোহের অন্যতম কয়েকটি কারণ ছিল: এক, INA সেনাদের বিচার। যুদ্ধবন্দী INA তিন সেনাপতি গুরদয়াল সিং ধিলন, প্রেম সেহগাল, শাহনাজ খানকে দিল্লি লালকেল্লায় নিয়ে আসা হয় প্রকাশ্য বিচারের জন্য। 57 দিন ধরে চলা এই মামলায় 5ই নভেম্বর থেকে 31শে ডিসেম্বর 1945-এ আজাদ হিন্দ সেনাদের বীরত্বপূর্ণ লড়াই ও আত্মত্যাগের কাহিনী প্রকাশিত হয়, যা নৌসেনাদের উদ্বুদ্ধ করে। গান্ধীজি বলেন, যাদের বিচার হচ্ছে ভারত তাদের শ্রদ্ধা করে। দুই, ব্রিটিশ কর্মচারীদের খারাপ ব্যবহার। নৌসেনাবাহিনীতে জাতিগত বিদ্বেষের কারণে ইংরেজ নৌ অফিসাররা ভারতীয় নাবিকদের অকারণে গালিগালাজ, অপমান ও খারাপ ব্যবহার করত। ব্রিটিশ উচ্চপদস্থ কমান্ডার FW king ভারতীয় জাতির প্রতি কুৎসার অটলতা ভারতীয় নৌসেনাদের মনে যথেষ্ট অসন্তোষ সৃষ্টি করে। ভারতীয় সেনারা ব্রিটিশ কর্তৃপক্ষের কাছে বারবার অনুরোধ করেও এসব ঘটনা কোনো প্রতিকার পায়নি। তিন, বেতন বৈষম্য। সমযোগ্যতা সত্ত্বেও ভারতীয় নৌ কর্মচারীদের কখনোই ব্রিটিশ কর্মচারীদের সমপরিমাণ বেতন দেওয়া হতো না। বেআইনিভাবে ব্রিটিশ সরকার এই বেতন বৈষম্য বজায় রেখেছিল। একই কাজে এই ধরনের বৈষম্যে ভারতীয় নৌসেনাদের মনে ক্ষোভের সঞ্চার হয়। চার, নিম্নমানের খাদ্য সরবরাহ। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারতীয় নৌসেনাদের অসন্তোষের অন্যতম কারণ ছিল তাদের নিম্নমানের খাদ্য সরবরাহ। বহুবার ভালো খাবারের আবেদন করেও ভারতীয় নৌসেনারা তা পায়নি, ফলে তাদের মনে এক ক্ষোভ পুঞ্জীভূত হয়। প্রতিবাদস্বরূপ বোম্বাইয়ের প্রশিক্ষণ কেন্দ্র তলোয়ার নামে জাহাজে 1500 জন নাবিক নিম্নমানের খাদ্য বর্জন করে। পাঁচ, বিভেদমূলক আচরণ। পদস্থ ব্রিটিশ কর্মচারীদের বিভেদমূলক আচরণের জন্য সেনাবাহিনী দুটি বিভাগে বিভাজিত হয়। ইংরেজ শ্বেতাঙ্গ সম্প্রদায় ব্রিটিশ আদার র্যাঙ্কস BOR নামে পরিচিত পায়, আর ভারতীয় নৌ কর্মচারীরা ইন্ডিয়ান আদার র্যাঙ্কস IOR নামে পরিচিতি পায়। ভারতীয় কর্মচারীদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের স্বেচ্ছাচারিতার শিকার হতে হয়। ছয়, পদোন্নতির সুযোগ না থাকা।
ভারতীয় নৌ কর্মচারীদের কোনোদিনই পদোন্নতি হতো না। উপরন্তু নতুন করে কয়েকশো ইংরেজ অফিসারদের নৌবাহিনীতে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চাকরির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর ভারতীয় নৌসেনাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা ছিল না। 7. দক্ষিণ এশিয়া মুক্তি সংগ্রাম। ভারতীয় নৌসেনাদের তরফ থেকে ইন্দোনেশিয়ায় প্রেরিত ভারতীয় নাবিকদের প্রত্যাবর্তনের দাবি জানানো হয়। কম্পুচিয়া, ভিয়েতনাম, লাওস, মায়ানমারে ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে যে গণ আন্দোলন গড়ে ওঠে, ভারতীয় সেনাদের ওপরও তার প্রভাব পড়ে। পৃষ্ঠা 265। 8. পূর্বেকার সেনা বিদ্রোহগুলির প্রভাব। নৌবিদ্রোহের আগেও বিভিন্ন সময়ে ব্রিটিশ সেনাবাহিনী ভারতীয় সেনারা একাধিকবার বিদ্রোহ ঘোষণা করেছিল। যেমন 1930 খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন চলাকালীন গাড়ওয়ালি সেনারা স্বদেশীদের উপর গুলি চালাতে অস্বীকার করে। 2. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা লগ্নে 21তম ভারতীয় অশ্বারোহী বাহিনীর 114 জন সেনা সাম্রাজ্যবাদী যুদ্ধের অভিযোগ এনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের রণক্ষেত্র যেতে অস্বীকার করে। 3. 1944 খ্রিস্টাব্দে 194 জন ইন্ডিয়ান রেলওয়ে মেনটেন্যান্স কোম্পানিতে 800 জন সিপাহী অন্যায় শাস্তির প্রতিবাদে বিদ্রোহ ঘোষণা করে। 9. সেনাদের পদচ্যুতি। 1939-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে প্রচুর ভারতীয়কে নৌবাহিনীতে নিয়োগ করা হয়, কিন্তু যুদ্ধের পর অতিরিক্ত সেনার প্রয়োজন না থাকায় সরকার বহু সেনাকে চাকরি থেকে বরখাস্ত করে, এতে তারা বেকার হয়ে যায়। এর ফলে নৌবাহিনীতে ক্ষোভের সঞ্চার হয়। 3. বিদ্রোহের প্রসার। তলোয়ার জাহাজে বিদ্রোহের পর শীঘ্রই বোম্বাইয়ে আরও 22টি জাহাজের নাবিকরা বিদ্রোহ শুরু করে। ক্রমে করাচি, কলকাতা, মাদ্রাজ, কোচিন, জামনগর, চট্টগ্রাম, বিশাখাপত্তনম, আন্দামান দ্বীপপুঞ্জ প্রভৃতি স্থানে বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ে। ইংরেজ ভারত ছাড়ো ধ্বনিতে বিদ্রোহীরা মুখরিত হয়। করাচিতে ব্রিটিশ জাহাজে অগ্নিসংযোগ করা হয়। ইংরেজ সেনাবাহিনী বিদ্রোহী সেনাদের উপর গুলি চালালে বিদ্রোহীরাও তার পাল্টা জবাব দেয়। বিদ্রোহীরা কয়েকটি ইংরেজ জাহাজ ও নৌবাহিনীর অস্ত্রাগারও দখল করে নেয়। বোম্বাই শহর কয়েকদিনের জন্য ইংরেজ শাসন লোপ পায়। পুনঃ ব্রিটিশ শাসন বিপর্যস্ত হয়ে পড়ে। 4. বিদ্রোহীদের ভূমিকা। দেশের ছাত্র সমাজ ও সাধারণ মানুষ বিদ্রোহীদের সমর্থন করে। বিদ্রোহীদের সমর্থনে 22শে ফেব্রুয়ারি বোম্বাইতে সর্বাত্মক ধর্মঘট পালিত হয়। 10 লক্ষ শ্রমিক ধর্মঘটে সামিল হয়। শোভাযাত্রায় পুলিশ গুলি চালালে বোম্বাইয়ের রাজপথ ও ডক অঞ্চলে জনতা পুলিশ রক্তাক্ত সংগ্রহ চলে। বিদ্রোহীরা ইম্পেরিয়াল ব্যাংকের বিভিন্ন শাখা, ডাকঘর, পুলিশ ফাঁড়ি প্রভৃতি আক্রমণ করে। সেনাবাহিনীর 40টি লরি তারা জ্বালিয়ে দেয়। সংঘর্ষে প্রায় 300 লোক নিহত, 2000 লোক আহত হয়। 5. স্ট্রাইক কমিটির দাবি। নৌসংগ্রাম পরিচালনা। বিভিন্ন বিদ্রোহী কেন্দ্রের মধ্যে সমন্বয় সাধনের জন্য বিদ্রোহীরা একজোট হয়ে নৌসেনা কেন্দ্রীয় ধর্মঘট সমিতি গঠন করে 19শে ফেব্রুয়ারি। এই কমিটির প্রেসিডেন্ট হন MS Khan, vice president হন মদন সিং। স্ট্রাইক কমিটি বেশ কিছু দাবি ব্রিটিশ কর্তৃপক্ষের কাছে পেশ করে। এই দাবিগুলো হচ্ছে: 1. আইএনএ সেনাদের অন্যান্য রাজনৈতিক বন্দীদের মুক্তিদান। 2. তলোয়ার জাহাজের সেনাপ্রধান কমান্ডার FW King এর বিরুদ্ধে শাস্তি গ্রহণ। 3. ভারতীয় নৌসেনাদের চাকরির মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। 4. উন্নত মানের খাবারের ব্যবস্থা করা। 5. ইন্দোনেশিয়া থেকে ভারতীয় সেনাদের ফিরিয়ে আনা। 6. ক্যান্টিনে ব্রিটিশ ও ভারতীয় নাবিকদের মধ্যে বৈষম্যের অবসান ঘটানো। 7. নৌবাহিনী ছেড়ে যাওয়ার সময় পোশাক ফেরত না নেওয়া। নৌসেনা কেন্দ্রীয় ধর্মঘট সমিতি সিদ্ধান্ত ঘোষণা করে বলে, এখন থেকে নৌবাহিনীর নাবিকরা শুধুমাত্র জাতীয় নেতাদের নির্দেশই গ্রহণ করবে।
6. আন্দোলনের অবসান। 21শে ফেব্রুয়ারি ব্রিটিশ সেনাবাহিনী সরাসরি বিদ্রোহীদের সঙ্গে সংঘর্ষে নামে। বিদ্রোহ নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হলে নৌসেনাধ্যক্ষ অ্যাডমিরাল গডফ্রে নির্দেশে ডক অঞ্চলে বিমান থেকে গোলাবর্ষণ করা হয়। 7 ঘন্টা ধরে দুপক্ষের লড়াইয়ে বোম্বাই রাজপথ রক্তাক্ত। 7 ঘন্টা ধরে দুপক্ষের লড়াইয়ে বোম্বাইয়ের রাজপথ রক্তাক্ত রণক্ষেত্রে পরিণত। অবশেষে সর্দার বল্লভভাই প্যাটেলের নির্দেশে বিদ্রোহীরা আত্মসমর্পণ করে। 23শে ফেব্রুয়ারি বিদ্রোহীরা ঘোষণা করে, আমরা আত্মসমর্পণ করছি ব্রিটিশের কাছে নয়, ভারতের কাছে। 7. জাতীয় নেতাদের প্রতিক্রিয়া। জাতীয় নেতাদের সকলেই নৌসেনাদের বিদ্রোহকে সমালোচনা করেন। গান্ধীজি ক্ষুব্ধ হয়ে বলেন যে হিংসাত্মক কাজের জন্য হিন্দু, মুসলমান ও অন্যান্যদের মিলন অপবিত্র। গান্ধীজির মতে বোম্বাইতে নৌবিদ্রোহের ঘটনা ছিল চিন্তাবিহীন উন্মত্ত হিংসা। মোহাম্মদ আলী জিন্না বলেন যে নৌবিদ্রোহ এক অসময়োচিত দায়িত্বজ্ঞানহীন কাণ্ড। সর্দার বল্লভভাই প্যাটেলের মতে নৌবিদ্রোহ হচ্ছে অরাজকতা, একে এখনই এখনই বন্ধ করা দরকার। মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টি কেউই এই বিদ্রোহকে সমর্থন করেনি। তবে জওহরলাল ভারতীয় জনগণ ও সেনাবাহিনীর মধ্যে লৌহ প্রাচীর ভেঙে ফেলার জন্য নৌবিদ্রোহীদের অভিনন্দন জানান। নৌবিদ্রোহের গুরুত্ব। জাতীয় স্বাধীনতা আন্দোলনের অন্তিম লগ্নে নৌবিদ্রোহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। নৌবিদ্রোহের উচ্চ প্রশংসা করে রজনীপাম দত্ত বলেছেন যে নৌবিদ্রোহ ছিল ভারতের ইতিহাসে নবযুগের সূচনাকারী। ডক্টর সুমিত সরকার বলেছেন যে এই বীরোচিত সংগ্রাম ভারতের ইতিহাসে অনেকাংশে বিস্মৃত অধ্যায় হলেও আজাদ হিন্দ ফৌজের মুক্তিযুদ্ধের চেয়েও তা অনেক বেশি গুরুত্বপূর্ণ। 1. আলাপ আলোচনার উপর গুরুত্ব। নৌবিদ্রোহের গুরুত্ব উপলব্ধি করেই ব্রিটিশ এই প্রথম সামরিক শক্তির সাহায্য না নিয়ে ভারতবর্ষের স্বাধীনতার সমস্যার সমাধানের চেষ্টা করে। আলাপ আলোচনার মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের উপর ব্রিটিশের গুরুত্ব আরোপ করতে শুরু করে। পৃষ্ঠা সংখ্যা 266। 2. ব্রিটিশের বোধোদয়। সিপাহী বিদ্রোহের প্রথম এবং নৌবিদ্রোহের শেষবারের মতো ভারতীয় সেনারা ব্রিটিশের বিরুদ্ধে যেভাবে বিদ্রোহী হয়েছে তাতে ব্রিটিশ বুঝেছিল যে ভারতীয় সেনাদের ওপর ভরসা আর বেশি দিন ভারতের রাজত্ব চালানো সম্ভব নয়। নৌবিদ্রোহের পর ব্রিটিশ প্রশাসন বুঝে গিয়েছিল এদেশে তাদের দিন শেষ। নৌবিদ্রোহের পর ব্রিটিশ প্রশাসন বুঝে গিয়েছিল এদেশে তাদের দিন শেষ। ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি ব্রিটিশ পার্লামেন্টে জরুরি বৈঠক ছেড়ে ডেকে বলেছিলেন যে সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ছে, ভারতে ব্রিটিশ শাসন টিকিয়ে রাখা অসম্ভব। 3. স্বাধীনতা প্রদানের সিদ্ধান্ত। নৌবিদ্রোহের জন্য ব্রিটিশ প্রশাসন ক্ষমতা হস্তান্তর অর্থাৎ ভারতকে স্বাধীনতা প্রদানের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। শীঘ্রই তারা ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশনকে ভারতে পাঠাতে বাধ্য হয়েছিল। 4. ব্রিটিশ ভীতির অবসানে। নৌসেনাদের বিদ্রোহ ও সাধারণ মানুষের মনে ব্রিটিশ ভীতি দূর করেছিল। দেশীয় সেনা সাধারণ প্রজাদের মধ্যে ব্যবধান দূর হয়েছিল। 5. হিন্দু মুসলিম ঐক্য সাধনে। নৌবিদ্রোহে হিন্দু মুসলিম ঐক্যের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়। হিন্দু মুসলিম নাবিক এমনকি সাধারণ হিন্দু মুসলিম প্রজারাও বিদ্রোহের সাম্প্রদায়িক ঐক্যের পরিচয় দেয়। মার্ক্সবাদী লেখক রজনীপাম দত্ত ইন্ডিয়ান হিস্ট্রি গ্রন্থে লিখেছেন যে নৌনাবিকদের অভ্যুত্থান, সাধারণ মানুষের সমর্থন এবং বোম্বাইয়ের শ্রমিক শ্রেণীর নায়কোচিত সিদ্ধান্ত ভারতের নবযুগের সংকেত দিয়েছিল এবং এটি ছিল ভারতীয় ইতিহাসে এক মহত্তম দিক ছিল। মূল্যায়ন। নৌবিদ্রোহ ছিল ভারতের স্বাধীনতা লাভের প্রাক্কালে শেষ উল্লেখযোগ্য সংগ্রাম। নৌবিদ্রোহ পরিসমাপ্তির মুহূর্তে কেন্দ্রীয় ধর্মঘট সমিতি ঘোষণা করেছিল।
আমাদের জনগণের কাছে এটা আমাদের শেষ কথা। আমাদের জাতীয় জীবনে এই ধর্মঘট এক যুগান্তকারী ঘটনা। এই প্রথম জনগণের এবং সৈনিকগণের শোণিত একত্রে মিলিত হয়ে বয়ে চলেছে এক সাধারণ উদ্দেশ্যে। প্রশ্ন 12, ক্ষমতা হস্তান্তরের প্রেক্ষাপট ও ব্রিটিশের ভূমিকা লেখো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ভারতে এক ভয়াবহ অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। কংগ্রেসের ভারত ছাড়ো প্রস্তাব গ্রহণ, নৌবিদ্রোহ এবং আজাদ হিন্দ সেনাদের বিচারকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন অঞ্চলে একের পর এক নানা আন্দোলন ও ধর্মঘট সংঘটিত হতে থাকে। 1946 খ্রিস্টাব্দে নৌবিদ্রোহ, মুসলিম লীগের উদ্যোগে সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেনের অর্থনৈতিক দুর্বলতা, ভারতকে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে ব্রিটেনকে আমেরিকার চাপ। ব্রিটেন স্পষ্টতই উপলব্ধি করে যে ভারতসহ এশিয়ার বিভিন্ন দেশে প্রতিষ্ঠিত ব্রিটিশ ঔপনিবেশিক সাম্রাজ্যের পতন সুনিশ্চিত। তাই ব্রিটিশ ভারতে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু করে। ক্ষমতা হস্তান্তরের প্রচেষ্টা হিসেবে ব্রিটিশের তরফ থেকে একাধিক পরিকল্পনা উদ্যোগ নেওয়া হয়। ক্ষমতা হস্তান্তরের প্রেক্ষাপটে ব্রিটিশের ভূমিকা। এক, ব্রিটিশের উদ্যোগ। যুদ্ধকালীন সময়ে ভারতের রাজনীতিতে এক অচলাবস্থা চালু হয়। কংগ্রেস এবং লীগের মধ্যে দূরত্ব বৃদ্ধি পায়। জিন্নাহ পাকিস্তানি দাবিতে অটল থাকায় দূরত্ব বৃদ্ধি পায়। অপরদিকে বড়লাট লিনলিথগোর স্থলে নতুন বড়লাট ওয়াভেল ভারত নিয়ে উদ্ভূত সমস্যার সমাধানে উদ্যোগ নেন। তিনি লন্ডনের ব্রিটিশ মন্ত্রিসভাকে ভারতীয় নেতাদের সঙ্গে আলাপ আলোচনার অনুরোধ জানান। ওয়াভেল চার্চিলকে এক চিঠিতে লেখেন যে আমরা যদি ভারতকে ব্রিটিশ কমনওয়েলথ ইচ্ছুক সদস্য হিসেবে রাখতে চাই, তাহলে আর দেরি না করে আমাদের কোনো সুপরিকল্পিত এবং গঠনমূলক পন্থা গ্রহণ করা উচিত। তিনি লন্ডনে ব্রিটিশ মন্ত্রিসভাকে ভারতীয় নেতাদের সঙ্গে আলাপ আলোচনা অনুরোধ জানান। দুই, ওয়াভেল পরিকল্পনা। এক, প্রেক্ষাপট। ভারতের রাজনৈতিক সাম্প্রদায়িক সংকট মীমাংসায় গান্ধী জিন্নাহ আলোচনা ব্যর্থ হয়। এর ফলে যে অচলাবস্থার সৃষ্টি হয় তা দূর করার জন্য ওয়াভেল 1945-এর 14ই জুন কংগ্রেস ও মুসলিম লীগের কাছে একটি সূত্র উত্থাপন করে। সেটি ওয়াভেল পরিকল্পনা নামে খ্যাত। সেই সময়কার ভারত সচিব LS আমির এই পরিকল্পনা সম্পর্কে বলেন যে আমরা ভারতীয়দের হাতেই তাৎক্ষণিক ভবিষ্যৎ তুলে দিতে চাই। দুই, সুপারিশ। ওয়াভেল ভারতীয়দের হাতে অধিকতর ক্ষমতা ও দায়িত্ব অর্পণ করে। কেন্দ্রীয় শাসন পরিষদ পুনর্গঠনের সুপারিশও করেন। তিনি বলেন, এক নতুন সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত ভারতীয় নেতাদের নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করা হবে এবং বড়লাটের শাসন পরিষদে বর্ণ হিন্দু মুসলমান সদস্যের সংখ্যা সমান থাকবে। তিন, একমাত্র বড়লাটের প্রধান সেনাপতি ছাড়া শাসন পরিষদে অন্য সমস্ত সদস্য হবে ভারতীয়। চার, ক্ষমতা হস্তান্তরের আগে পর্যন্ত ভারতের প্রতিরক্ষা দায়িত্ব ব্রিটিশের হাতেই থাকবে। পাঁচ, সরকার যতটা সম্ভব তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তর করবে, সংবিধান রচনার কাজ আরম্ভ করবে। তিন, সিমলা বৈঠক। এক, আয়োজন। ওয়াভেল পরিকল্পনা মেনে সিমলা এক বৈঠক বসে 1945-এ 25শে জুন। কংগ্রেস, মুসলিম লীগ ও অন্যান্য দলের নেতাদের এই সম্মেলনে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়। কংগ্রেস যাতে স্বতঃস্ফূর্তভাবে এই সম্মেলন যোগ দেয় তার জন্য ইতিপূর্বে কংগ্রেস ওয়ার্কিং কমিটির সমস্ত বন্দী সদস্যদের মুক্তি দেওয়া হয়। এই বৈঠক চলে 25 থেকে 14 জুলাই পর্যন্ত। কংগ্রেসের পক্ষে মৌলানা আজাদ এবং মুসলিম লীগের পক্ষে জিন্নাহ এই বৈঠকে প্রতিনিধিত্ব করেন। 2 হচ্ছে আলোচ্য বিষয়। সিমলা বৈঠকে বড়লাট ওয়াভেলের পরিকল্পনাগুলো আলোচিত হয়। তবে এই বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল দুটি। প্রথমটি ছিল বড়লাটের কাউন্সিল বা শাসন পরিষদে যে সমস্ত নীতির ভিত্তিতে কাজ করবে সেগুলো ঠিক করা। দ্বিতীয়টি ছিল কাউন্সিল কীভাবে গঠিত হবে বা এই কাউন্সিলের কারা সদস্য হবে তা ঠিক করা। পৃষ্ঠা 267। তবে সিমলা বৈঠকে আলোচনার ক্ষেত্রে ব্রিটিশ চেয়েছিল ভারতের হাতে ক্ষমতা হস্তান্তরের আগে কংগ্রেস লীগ শিখ নেতারা কীভাবে সরকার পরিচালনায় সাহায্য করতে পারে তার সূত্র বের করতে। 3 পরিণতি। স্বায়ত্তশাসন অর্জনের লীগের সঙ্গে ঐকমত্য গড়ে তোলার জন্য কংগ্রেস মুসলিমদের সমপ্রতিনিধিত্বের দাবি মেনে নেয়। কিন্তু জিন্না যখন বড়লাটের কার্যনির্বাহ সমিতিতে লীগের দ্বারা মুসলিম সদস্য নিয়োগের দাবি জানান, তখন কংগ্রেস সেই দাবি মেনে নিতে চায়নি। লীগের অনমনীয় মনোভাবের ফলে শেষ পর্যন্ত সিমলা বৈঠক ব্যর্থ হয়। এছাড়া ব্রিটেনের রক্ষণশীল দলও ভারত ত্যাগ করতে রাজি ছিল না, ফলে সিমলা বৈঠক ব্যর্থ হয়। 4 ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন। 1 পরিচয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে ব্রিটেনের শ্রমিক দল ক্ষমতা লাভ করে নতুন ব্রিটিশ মন্ত্রিসভা ভারতীয় নেতৃবর্গের সঙ্গে আলাপ আলোচনার জন্য তার তিনজন সদস্যকে ভারতে পাঠাবার সিদ্ধান্ত নেয় 1946 19 ফেব্রুয়ারি। ভারত সচিব পেথিক লরেন্স, বাণিজ্য সচিব স্ট্যাফোর্ড ক্রিপস এবং নৌ সচিব এভি আলেকজান্ডার এই তিনজন মন্ত্রীকে নিয়ে গড়া উচ্চ ক্ষমতা সম্পন্ন এই দলটি ভারত ইতিহাসে ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন নামে খ্যাত 1946। 2 উদ্দেশ্য। মন্ত্রী মিশনের উদ্দেশ্য ছিল দুটি: এক, ভারতকে স্বাধীনতা দান এবং ভবিষ্যৎ সংবিধান রচনার জন্য যে গণপরিষদ তৈরি হবে তার গঠন পদ্ধতি ও নীতি নির্ধারণ করা। 3, ভারতের সমস্ত রাজনৈতিক দলগুলি বৃহত্তর মতৈক্যের ভিত্তিতে অন্তর্বর্তীকালের জন্য একটি জনপ্রতিনিধি ভিত্তিক সরকার গঠন করা। 3 প্রস্তাব। এই মিশনের প্রধান প্রস্তাবগুলি ছিল: 1, ভারতে একটি দ্বিস্তর বিশিষ্ট যুক্তরাষ্ট্র গঠিত হবে, দেশীয় রাজ্যগুলো এই যুক্তরাষ্ট্রে যোগ দিতে পারবে। 2, কেন্দ্র ও প্রাদেশিক সরকারের ক্ষমতা নির্দিষ্ট করে দেওয়া হবে, কেবলমাত্র পররাষ্ট্র, প্রতিরক্ষা এবং যোগাযোগ বিষয়ক ক্ষমতা থাকবে কেন্দ্রীয় সরকারের ওপর। প্রদেশগুলোতে পূর্ণ স্বায়ত্তশাসন প্রবর্তিত হবে। 3, প্রদেশগুলিকে তিনটি বিভাগে বিভক্ত করা হবে: মাদ্রাজ, বোম্বাই, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, ওড়িশা নিয়ে গঠিত হিন্দু প্রধান বা ক বিভাগ, পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, সিন্ধু নিয়ে গঠিত মুসলিম প্রধান বা খ বিভাগ এবং বাংলা, আসাম নিয়ে একটি পৃথক বিভাগ বা গ বিভাগ। এই বিভাগগুলো নিজ নিজ আঞ্চলিক সংবিধান প্রণয়নের অধিকার থাকবে। 4, ভারত যুক্তরাষ্ট্রে যোগদানে ইচ্ছুক দেশীয় রাজ্য ও প্রদেশগুলির নির্বাচিত সদস্যদের যুক্তরাষ্ট্রীয় সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠিত হবে। 5, নতুন সংবিধান চালু হলে যে কোনো নির্বাচিত প্রাদেশিক আইনসভা ইচ্ছা করলে যে কোনো বিভাগে যোগ দিতে কিংবা যুক্তরাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হয়ে যেতেও পারবে। 6, যতদিন না নতুন সংবিধান প্রণীত হয় ততদিন ভারতের প্রধান রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের নিয়ে একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার গঠন করা হবে। 4, গুরুত্ব। 1946 খ্রিস্টাব্দে মন্ত্রী মিশনের প্রস্তাবগুলি নানা কারণে গুরুত্বপূর্ণ ছিল। এই কারণগুলো হচ্ছে: 1, অবিভক্ত রাখার শেষ প্রয়াস হিসেবে মিশনের সদস্যরা স্পষ্টই বুঝে গিয়েছিল যে ভারত ভেঙে পাকিস্তান সৃষ্টি উপমহাদেশে সাম্প্রদায়িক সমস্যার সমাধানের সঠিক কোনো পথ নয়। 2, প্রতিনিধি নির্বাচনের অধিকার দানে এই প্রথম দেশীয় রাজ্যের জনগণকে প্রতিনিধি নির্বাচন অধিকার দেওয়া হয়। 3. অসাম্প্রদায়িক শাসনতান্ত্রিক পদক্ষেপ হিসেবে। এতদিন শাসনতান্ত্রিক আলোচনার ক্ষেত্রে ভারতে বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিত্বকে কেন্দ্র করে নানা জটিলতার সৃষ্টি হতো। মন্ত্রীভীষণ তা থেকে মুক্তি পেতে হিন্দু, মুসলিম, পাঞ্জাবের ক্ষেত্রে শিখ ছাড়া অন্য কোনো সম্প্রদায়কে সেক্ষেত্রে স্বীকৃতি না দিয়ে এক ইতিহাস সৃষ্টি করে। 4. অভারতীয় সদস্য গ্রহণের ক্ষেত্রে গণপরিষদে কোনো অভারতীয় সদস্য গ্রহণের প্রস্তাব ছিল না, ফলে তাতে সম্পূর্ণ ভারতীয়করণ ঘটে। 5. গণপরিষদের ক্ষমতা। ভারতীয় শাসনতন্ত্র রচনার ক্ষেত্রে গণপরিষদকে সার্বভৌম ক্ষমতা দেওয়া হয়। 5. মাউন্টব্যাটেন পরিকল্পনা এক পটভূমি। মাউন্টব্যাটেনের আগমন। ভারতের ক্ষমতা হস্তান্তরের কাজ দ্রুত সম্পাদনের জন্য ব্রিটিশ পার্লামেন্ট লর্ড ওয়াভেলের জায়গায় মাউন্টব্যাটেনকে ভাইসরয় নিয়োগ করে ভারতে পাঠায় 22শে মার্চ 1947। 2. মাউন্টব্যাটেনের লক্ষ্য। মাউন্টব্যাটেনের লক্ষ্য ছিল অখণ্ড ভারত। তাই 24শে মার্চ থেকে 6 মের মধ্যে তিনি ভারতীয় নেতৃমণ্ডলী ও রাজন্যবর্গের সঙ্গে 133টি বৈঠক করেন। কিন্তু শেষ পর্যন্ত নতুন বড়লাট বুঝে নেন যে ভারত বিভাগ ছাড়া ভারতীয় সমস্যার কোনো সমাধান নেই। তিনি উপলব্ধি করেন ভারত বিভাগ বিষয়ে দেরি করা অর্থ হল পাঞ্জাব, বাংলা ও অন্যান্য স্থানে চলমান দাঙ্গাকে দীর্ঘস্থায়ী করা এবং আরও বেশি মানুষের জীবন ও সম্পত্তি বিনাশে সাহায্য করা। তিনি জানান সম্ভবত 15ই আগস্ট 1947 খ্রিস্টাব্দের মধ্যেই ক্ষমতা হস্তান্তর সম্পন্ন করা হবে। 2. বিভিন্ন প্রস্তাব। মাউন্টব্যাটেনের প্রস্তাবে বলা হয় যে এক, ভারতবর্ষকে বিভক্ত করে ভারত ও পাকিস্তান নামে দুটি ডোমিনিয়নের সৃষ্টি করা হবে। ডোমিনিয়ন দুটি সম্পূর্ণ স্বাধীনভাবে নিজ নিজ অভ্যন্তরীণ ও বৈদেশিক বিষয়সমূহ পরিচালনা করবে। 2. মুসলমান প্রধান প্রদেশ সিন্ধু, ব্রিটিশ অধিকৃত বালুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, পশ্চিম পাঞ্জাব, পূর্ব বাংলা নিয়ে পাকিস্তান করা হবে। 3. পাঞ্জাব ও বাংলাকে বিভক্ত করে কোন অঞ্চলকে কোন ডোমিনিয়নের সঙ্গে যুক্ত করা হবে তা নির্ধারণের জন্য একটি সীমানা নির্ধারণ কমিশন ও ক্ষমতা হস্তান্তরের আগেই গঠিত হবে। 4. আসামের শ্রীহট্ট জেলা কোন ডোমিনিয়নের সঙ্গে যুক্ত হবে তা গণভোটে স্থির হবে। 5. দেশীয় রাজ্যগুলো নিজ নিজ রাজ্যের সার্বভৌম ক্ষমতা লাভ করবে এবং ইচ্ছা করলে তারা যে কোনো ডোমিনিয়নে যোগ দিতে পারবে। পৃষ্ঠা সংখ্যা 268। 6. প্রতি ডোমিনিয়নে নির্বাচিত গণপরিষদ নিজ এলাকার সংবিধান রচনা করবে। যতদিন না সংবিধান রচিত হচ্ছে ততদিন ব্রিটিশ সরকার নিযুক্ত একজন গভর্নর জেনারেল ওই ডোমিনিয়নে থাকবেন। 7. স্বাধীনতা লাভের পর ব্রিটিশ পার্লামেন্টের কোনো আইন ওই দুই ডোমিনিয়নে বলবৎ থাকবে না। প্রতি ডোমিনিয়নে নির্বাচিত আইনসভা নিজ নিজ দেশের জন্য আইন রচনা করবে। উপসংহার: ব্রিটিশ ভারতবাসী দীর্ঘদিনের নিরবচ্ছিন্ন সংগ্রামের কাছে শেষ পর্যন্ত মাথা নত করে। ভারতের নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আগাগোড়ায় ব্রিটিশ বিভাজন ও শাসন নীতি কায়েম রেখেছে। এদেশ ছেড়ে চলে যাওয়ার আগে সে নীতি প্রয়োগ করে তার ক্ষমতা হস্তান্তর করে। ব্রিটিশের ঐকান্তিক চেষ্টার অভাবে ভারত ও পাকিস্তান নামে দুই আলাদা রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তরিত হতো। প্রশ্ন সংখ্যা 13, রাজাজি সূত্র বা সিআর ফর্মুলা সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও। ভারতীয় স্বাধীনতা আইনের উপর সংক্ষিপ্ত পরিচয় দাও। 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের পটভূমি সেই সময় সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ বাহিনীর সংগ্রাম।
1946-এ নৌবিদ্রোহ, মুসলিম লীগের উদ্যোগে সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটেনের অর্থনৈতিক দুর্বলতা, ভারতের ক্ষমতা হস্তান্তরের বিষয়ে ব্রিটেনকে আমেরিকার চাপ প্রভৃতি ঘটনা ভারতীয়দের হাতে ব্রিটিশদের ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরুর ক্ষেত্র প্রস্তুত করে। রাজাজির সূত্র বা সিআর ফর্মুলা। এক, পরিচয়। 1942-এ ভারত ছাড়ো আন্দোলনের সময়ও মুসলিম লীগের অনড় দাবি ছিল পৃথক পাকিস্তান রাষ্ট্রের গঠন। এই লক্ষ্যের বাস্তবায়নে তাদের যাবতীয় রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। এই অবস্থায় স্বাধীন ভারতকে দ্বিখণ্ডিত না করে অথচ জিন্নার দাবি কিছু অংশ বাস্তবায়িত করে গান্ধী অনুগামী মাদ্রাজের চক্রবর্তী রাজাগোপালাচারী এক সমাধান সূত্র প্রকাশ করেন মার্চ 1944-এ। তার এই সমাধান সূত্র রাজাজি সূত্র বা সিআর ফর্মুলা নামে পরিচিত ছিল। দুই, প্রস্তাবসমূহ। রাজাজির সমাধান সূত্রে বলা হয়েছিল যে কংগ্রেসের স্বাধীনতার দাবিকে মুসলিম লীগ পূর্ণভাবে সমর্থন করবে এবং কংগ্রেসের সঙ্গে অন্তর্বর্তী সরকার গঠন করবে। দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলের অধিবাসীদের গণভোট গ্রহণ করে দেখা হবে যে তারা পৃথক রাষ্ট্র গঠনের পক্ষপাতী কিনা। তিন, গণভোট গ্রহণের আগে সব দলকে তাদের বক্তব্য প্রচারের সুযোগ দেওয়া হয়। চার, মুসলিম প্রধান অঞ্চলগুলি পৃথক রাষ্ট্র গঠনের পক্ষে মত দিলে দুটি পৃথক রাষ্ট্র গঠিত হবে। দেশভাগ হলেও প্রতিরক্ষা, বাণিজ্য, যোগাযোগ অন্যান্য বিষয়ে উভয় অংশই সমানভাবে জড়িত এবং এইসব বিষয় যৌথভাবে পরিচালিত হয়। পাঁচ, ব্রিটিশ সরকার ভারতকে স্বাধীনতা দিলে তবে এই প্রস্তাব কার্যকরী হবে। তিন, প্রস্তাবের ব্যর্থতা। গান্ধীজি 1944-এ 6 মে জেল থেকে ছাড়া পান। এরপর তিনি রাজাজি প্রস্তাব অনুসারে 9 সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত বোম্বাইয়ের জিন্নার বাসগৃহে 21 বার বৈঠক করেন। জিন্না বিভিন্ন কারণে রাজাজি সূত্র প্রত্যাখ্যান করেন। জিন্নার মতে এক, রাজাজি প্রস্তাবিত পাকিস্তান পঙ্গু, বিকলাঙ্গ, কীটদগ্ধ। দুই, জিন্না অমুসলিম সংখ্যাগরিষ্ঠ ভারতে গণভোট মানতে রাজি ছিলেন না। মূল্যায়ন। জিন্না গান্ধী আলোচনায় ব্যর্থ হওয়ার ফলে জিন্না ও লীগের গুরুত্ব প্রবলভাবে বৃদ্ধি পায়। ভারতীয় স্বাধীনতা আইন ভূমিকা। ভারতীয় স্বাধীনতা আইন অনুসারে ভারত পাকিস্তান দুই আলাদা রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। বহু রক্তক্ষয়ী সংগ্রামের পথ অতিক্রম করে ভারতবাসী স্বাধীনতার আস্বাদ পায়। এক, আইন পাশ। ব্রিটিশ পার্লামেন্টে 1947-এ 4 জুলাই ভারতীয় স্বাধীনতা আইন বিনা বাধায় পাশ হয়ে যায়। 18 জুলাই আইনটি রাজকীয় সম্মতি পায়। এই রাজকীয় আইনটি কার্যকরী হওয়ার দিন নির্দিষ্ট হয় 14 থেকে 15ই আগস্ট 1947। এই আইনে বলে ভারত ও পাকিস্তান দুই আলাদা ডোমিনিয়নের হাতে আলাদা আলাদাভাবে ক্ষমতা হস্তান্তর করা হয়। পাকিস্তান রাষ্ট্র অন্তর্ভুক্ত হয় মাউন্টব্যাটেনের প্রস্তাব অন্তর্ভুক্ত প্রদেশগুলি, আর অবশিষ্ট অংশ নিয়ে গঠিত হয় ভারতবর্ষ। দুই, আইনের ধারা। ভারতের স্বাধীনতা আইনের বিভিন্ন ধারাগুলি ছিল একই রকম। এক, ভারতবর্ষকে বিভক্ত করা হবে এবং 1947-এ 15ই আগস্ট ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র আত্মপ্রকাশ করবে। দুই, দুটি রাষ্ট্রের ওপর থেকে ব্রিটিশ পার্লামেন্টের ওপর সমস্ত অধিকার লুপ্ত হবে। উভয় রাষ্ট্র স্বাধীনভাবে তাদের অভ্যন্তরীণ ও পররাষ্ট্র ব্যাপার পরিচালনা করবে এবং সংবিধান রচনা করবে। তিন, দেশীয় রাজ্যগুলির রাজারা ভারত বা পাকিস্তান যে কোনো ডোমিনিয়নে যোগ দিতে পারবে। চার, আসামের শ্রীহট্ট জেলার গণভোটে স্থির হবে তা ভারত বা পাকিস্তান কোন ডোমিনিয়নে থাকবে। পৃষ্ঠা 269। পাঁচ, দেশীয় রাজ্যগুলির উপর ব্রিটেনের সার্বভৌম অধিকার লুপ্ত হবে। তিন, স্বাধীনতার স্বরূপ।
পলাশির যুদ্ধে বিপর্যস্ত ভারতে যে স্বাধীনতা সূর্যাস্ত ঘটেছিল, তারপর সূর্যোদয় ঘটে 1947-এ 15ই আগস্ট। ভারত এই স্বাধীনতা বহু আকাঙ্ক্ষিত হলেও তার মধ্যে বিষাদের সুর ছিল, কারণ টুকরো করা স্বাধীনতা ভারতবাসী অনিচ্ছা সত্ত্বেও মেনে নিতে হয়েছিল। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হিসেবে শপথ নেন মাউন্টব্যাটেন এবং প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর নেতৃত্বে ভারতীয় মন্ত্রিসভা শপথ গ্রহণ করে। এর আগে 14ই আগস্ট ডমিনিয়ন পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হিসেবে শপথ নেন মোহাম্মদ আলী জিন্না। মূল্যায়ন: ভারতীয় স্বাধীনতা আইন মুসলিমদের আকাঙ্ক্ষা পূরণ করে, তারা আলাদা রাষ্ট্র পায়। ঐক্যবদ্ধ অখণ্ড ভারত দ্বিধাবিভক্ত হয়ে দুটি আলাদা রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে, যা ভারতবাসীর কাছে কাঙ্ক্ষিত ছিল না। ডক্টর বিপানচন্দ্র বলেছেন, 1947-এ নেহেরু, প্যাটেল ও গান্ধীজি শুধু যা অবশ্যম্ভাবী তাকেই মেনে নিয়েছিলেন। প্রশ্ন 14, সংবিধান সভা কিভাবে গঠিত হয়? ভারতীয় গণপরিষদের লক্ষ্যগুলো কী ছিল? সংবিধান সভার গঠন। সূচনা: স্বাধীনতা লাভের বহু আগে থেকেই ভারতবাসীর দাবি ছিল তারা গণপরিষদ বা সংবিধান সভা গঠন করে নিজেদের সংবিধান নিজেরাই রচনা করবে। সেই মতো স্বাধীনতা লাভের আগে 1946-এ গণপরিষদ গঠিত হয়। গঠন পদ্ধতি এক, বিভিন্ন সম্মেলনের দাবি মেনে। 1936-এ কংগ্রেসের এক সম্মেলনে গণপরিষদ গঠনের পক্ষে সিদ্ধান্ত গৃহীত। এরপর 3 বছর 1939-এ রামগড় কংগ্রেসে সম্মেলনে কংগ্রেস কার্যকরী সমিতি গণপরিষদ গঠনের পক্ষে জোরালো অভিমত ব্যক্ত করে। অবশেষে 1940 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকারের গণপরিষদ গঠনের মাধ্যমে ভারতের সংবিধান রচনার বিষয়টি নীতিগতভাবে মেনে নেয়। 2, কুপল্যান্ড পরিকল্পনা বিকল্প হিসেব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন চার্চিল মন্ত্রিসভার সদস্য স্ট্যাফোর্ড ক্রিপস ভারতে আসেন 1942-এর 23শে মার্চ। ক্রিপস ভারতবাসীর কাছে তার বিভিন্ন প্রস্তাব পেশ করেন। প্রস্তাবে বলা হয় যে ব্রিটিশ সরকার ও গণপরিষদের মাধ্যমে চুক্তির মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা হবে, কিন্তু মুসলিম লীগ পৃথক গণপরিষদ গঠনের দাবি জানায়। পাশাপাশি জাতীয় কংগ্রেস প্রস্তাবে বলা হয় ব্রিটিশ সরকার গণপরিষদের মধ্যে চুক্তির মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা হবে, কিন্তু মুসলিম লীগ পৃথক গণপরিষদ গঠনের দাবি জানায়। পাশাপাশি জাতীয় কংগ্রেসও ক্রিপস প্রস্তাবকে অগ্রাহ্য করে। পরিস্থিতিতে ব্রিটিশ কুপল্যান্ডকে ভারতে পাঠায়। কুপল্যান্ড ঐক্যমত্যের ভিত্তিতে কংগ্রেস ও লীগের কাছে ক্ষুদ্র আকারে গণপরিষদ গঠনের প্রস্তাব রাখেন। এই প্রস্তাবের সংখ্যাগরিষ্ঠতার পরিবর্তে ঐক্যমত্যের ভিত্তিতে গণপরিষদ গঠনের উল্লেখ থাকায় কুপল্যান্ড পরিকল্পনা শেষ পর্যন্ত ব্যর্থ হয়। 3, মন্ত্রী মিশনের প্রস্তাব মেনে। মন্ত্রী মিশনের পরিকল্পনা অনুযায়ী চারটি মূল নীতির ভিত্তিতে গণপরিষদ গঠিত হয়। এই চারটি নীতি ছিল: এক, ব্রিটিশ শাসিত প্রদেশ ও দেশীয় রাজ্যগুলো তাদের মোট জনসংখ্যার নির্দিষ্ট অনুপাত অনুযায়ী গণপরিষদে আসন লাভ করবে। প্রতিটি প্রদেশে 10 লক্ষ জন পিছু একজন করে প্রতিনিধি গণপরিষদে পাঠাতে পারবে। 2, গণপরিষদের সকল আসন সাধারণ শ্রেণী অশিখ, অমুসলমান, শিখ ও মুসলমান এই তিন সম্প্রদায়ের মধ্যে আনুপাতিক হারে ভাগ করে দেওয়া হবে। 3, প্রাদেশিক আইনসভাগুলোতে প্রত্যেকটি সম্প্রদায়ের সদস্যবৃন্দের একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক ভোটাধিকার প্রয়োগ করে নিজ নিজ প্রতিনিধি নির্বাচিত করতে পারবে। 4. দেশীয় রাজ্যগুলো থেকে 93 জন প্রতিনিধি পাঠানো যাবে। 4 নির্বাচনের মাধ্যমে। 1946-এ জুলাই মাসে গণপরিষদ নির্বাচন গঠন করার জন্য এক নির্বাচন অনুষ্ঠিত হয়। চিফ কমিশনার শাসিত 4টি আসন সমেত ব্রিটিশ ভারত থেকে মোট 296 জন প্রতিনিধি নির্বাচনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে দলগত বিচারে কংগ্রেস শতকরা 69 ভাগ আসন লাভের মাধ্যমে নিরঙ্কুশ প্রাধান্য প্রতিষ্ঠা করে। অর্থাৎ 292টি প্রাদেশিক আসনের মধ্যে কংগ্রেস পায় 208টি, মুসলিম লীগ পায় 73টি আসন। উপসংহার। সংবিধান রচনার লক্ষ্যে গঠিত খসড়া কমিটি 1947 29শে আগস্ট গণপরিষদের কাছে খসড়া সংবিধান পেশ করেন। দীর্ঘ আলাপ আলোচনার পর রচিত হয় ভারতীয় সংবিধান। ভারতীয় গণপরিষদের লক্ষ্য। সূচনা। সংবিধান রচনার ক্ষেত্রে গণপরিষদের মূল লক্ষ্য ছিল স্বাধীন ভারতে আর্থসামাজিক রাজনৈতিক রূপরেখা তৈরি। পাশাপাশি ভারতের সংবিধান ন্যায় বিচার, স্বাধীন চিন্তা, মত প্রকাশ, স্বাধীনভাবে ধর্মাচরণ ইত্যাদি অধিকার দিতে চেয়েছিল ভারতীয় নাগরিকদের। পৃষ্ঠা 270। সকল নাগরিক যাতে সমান সুযোগ পায় এবং সমাজে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারে, গণপরিষদের সদস্যগণ তাও উদ্দেশ্যরূপে গ্রহণ করেছিলেন। প্রখ্যাত সংবিধান বিশেষজ্ঞ দুর্গাদাস বসুর মতে, আপন বিশিষ্টতার জন্যই ভারতীয় সংবিধান পৃথিবীর অন্যান্য দেশের সংবিধানের থেকে স্বতন্ত্র। ভারতীয় সংবিধানের লক্ষ্য বা উদ্দেশ্যগুলো হচ্ছে: এক, আর্থসামাজিক উন্নতি। গণপরিষদের সর্বপ্রধান লক্ষ্য ছিল স্বাধীন ভারতের আর্থসামাজিক অবস্থা উন্নয়ন ঘটানো। জওহরলাল নেহরু বলেছিলেন, ভারতের নবগঠিত সংবিধান ভারতবাসীর স্বাধীনতা রক্ষা করবে, ক্ষুধার্তের অন্ন যোগাবে, বস্ত্রহীনকে বস্ত্র দেবে এবং প্রত্যেকে আত্মবিকাশের ব্যবস্থা করবে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেন যে গণপরিষদের মূল লক্ষ্য হবে ভারতে আর্থসামাজিক বিপ্লব সাধন। 2, গণতান্ত্রিক সার্বভৌম রাষ্ট্র গঠন। ভারতের সংবিধানে প্রণেতাগণ গণপরিষদের রাজনৈতিক লক্ষ্য বর্ণনা করে বলেন যে ভারত আত্মপ্রকাশ করবে এক স্বাধীন সার্বভৌম ধর্মনিরপেক্ষ প্রজাতান্ত্রিক সাধারণতন্ত্র হিসাবে, যেখানে থাকবে বিচার বিভাগের স্বাধীনতা, নিরপেক্ষতা এবং সংসদীয় গণতন্ত্রের অস্তিত্ব। 3, সামাজিক লক্ষ্য। সামাজিক ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠার পাশাপাশি তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য বিশেষ সংরক্ষণ ব্যবস্থা, শিশু ও নারী কল্যাণ, অস্পৃশ্যতা বিলোপ ইত্যাদি বিষয়গুলো গণপরিষদে বিশেষ গুরুত্ব পেয়েছে। উপসংহার। ভারতীয় গণপরিষদ ব্যক্তির মৌলিক অধিকার ও জনগণের আর্থসামাজিক স্বার্থের সঙ্গে রাষ্ট্র নিরাপত্তা ভারসাম্য রক্ষা বিষয়ে কতটা যে আন্তরিক ছিল তা বোঝা যায় সংবিধান প্রণয়নের মধ্য দিয়ে। বিশিষ্ট সংবিধান বিশেষজ্ঞ SC Kashyap তার আওয়ার কনস্টিটিউশন শীর্ষক গ্রন্থে বলেছেন, এটা সুস্পষ্টভাবে প্রতিভাত হয়েছে উচ্ছলতা, গতিশীলতা ও প্রগতিশীলতার মধ্যে।